দর্শক, গতকাল রাতে ঢাকা কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যকার যে সংঘর্ষ, সেই সংঘর্ষের পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি মধ্যরাতে রাত 3টার দিকে কিন্তু পুরো ঢাকা শহর অবরোধের ঘোষণা দেয় 7 কলেজ শিক্ষার্থীরা এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের বিভিন্ন ইউনিটের সদস্যরা, বিপুল সংখ্যক সদস্যরা তারা কিন্তু নীলক্ষেতে অবস্থান নিয়েছে এবং তাদের অবস্থান যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে নীলক্ষেত মোড়ে সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মুক্তিতরণ গেট তার সামনে এবং নীলক্ষেত মোড়ের মাঝামাঝি জায়গায় কিন্তু পুলিশের যে বিপুল সংখ্যক সদস্য এবং একই সঙ্গে পুলিশের এপিবিএন যে সদস্যরা রয়েছেন তারা কিন্তু অবস্থান নিয়েছেন রাস্তার দুপাশে। এক পাশে পুলিশ বাহিনীর মেট্রোপলিটন পুলিশ রয়েছে এবং এপিবিএন এর পুলিশরাও কিন্তু রাস্তার ঠিক বিপরীত পাশে আমরা তাদেরকে অবস্থান নিতে দেখছি। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং যেটা বলছিলাম যে ঢাকা কলেজের মধ্যকার যে গতকালকে যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা, সেখানে কিন্তু ইটপাটকেল ছোড়াছুড়িও হয় এবং সেই সংঘর্ষে আমরা জানি যে সাংবাদিক সহ 7 জনের আহত হওয়ার খবর আমরা পেয়েছি এবং এক পর্যায়ে কিন্তু টায়ারে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু 7 কলেজের শিক্ষার্থীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ কিন্তু করে পুলিশ এবং গত রাত 2:30 পর্যন্ত কিন্তু দফায় দফায় এই দুপক্ষের সংঘর্ষ হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু ক্যাম্পাসে কয়েকশো পুলিশ মোতায়েন এবং পাশাপাশি 2 প্লাটুন বিজিবি কিন্তু মোতায়েন করা হয়েছে। তবে এখন এই মুহূর্তে সকালে নীলক্ষেত এলাকায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশের বিভিন্ন ইউনিটের যে সদস্যরা তারা কিন্তু অবস্থান নিয়ে রেখেছেন এবং নিজেদের সর্বোচ্চ সেফটি রেখেই যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তারা কিন্তু অবস্থান নিয়েছেন। যে কোনো পরিস্থিতিকে স্বাভাবিক করতেই তাদের এই অবস্থান বলা যায়। এবং রাস্তার ঠিক বিপরীত পাশে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের মেট্রোপলিটন পুলিশের কিন্তু অবস্থান রয়েছে। দর্শক, জানিয়ে দিতে চাই গতকাল যে 5 দফা দাবিতে সর্বপ্রথম কিন্তু নীলক্ষেত মোড় অবরোধ করে 7 কলেজের শিক্ষার্থীরা এবং তার মধ্যে অন্যতম একটি দাবি কিন্তু ঢাকা কলেজ থেকে শুরু করে 7টি সরকারি কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে পরিণত করা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাদেরকে আসলে আয়তামুক্ত করা কিন্তু এটি ছিল মূল একটি দাবি। এবং যদি বলি যে সেই দাবির পরিপ্রেক্ষিতেই তারা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে উপ উপাচার্য তার কাছে কিন্তু গেলে, তার সঙ্গে কথা বলতে গেলে তাদেরকে কিন্তু আসলে বলা হয় তোমরা কারা, এমন প্রশ্ন আক্রমণাত্মক বলেই 7 কলেজের শিক্ষার্থীরা মনে করছেন এবং সেটিকে তারা স্বাভাবিকভাবে নিতে পারেন। গতকাল রাতের যে আন্দোলন, সেই আন্দোলনের এমন পরিস্থিতিতে কিন্তু দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ তিনি কিন্তু আসেন এবং তিনিও কিন্তু শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন এবং 7 কলেজ শিক্ষার্থীদের যে দাবি, পুলিশ তাদের লক্ষ্য করে টিয়ার শেল নিক্ষেপ করেছে। এছাড়া ঢাবি শিক্ষার্থীরা তাদের উপর হামলা করেছে। এই ঘটনায় কঠোর কর্মসূচি যে ঘোষণা করেছে আজকে সকাল 9টা থেকে পুরো ঢাকা অবরোধ, সেটিরই কিন্তু পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পয়েন্টে কিন্তু পুলিশের অবস্থান রয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে কিন্তু নীলক্ষেত এলাকায় পুলিশের বিভিন্ন ইউনিটের অবস্থান আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক, জানিয়ে দিতে চাই যে সাত কলেজের যে 3 শতাধিক শিক্ষার্থী তারা কিন্তু প্রায় 5 ঘন্টা সায়েন্স ল্যাব মোড় অবরোধ করে রাখেন। এরপর নীলক্ষেত মোড়, এলিফেন্ট রোড সহ পুরান ঢাকার তাঁতীবাজারেও তারা অবরোধ করেন এবং এতে করে সড়ক অবরোধ কিন্তু হয়। সেই আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি, সাত কলেজের সমস্যা ও ভর্তির আসন সংখ্যা কমানোর বিষয়ে গতকাল বিকেলে ঢাবি উপাচার্যের উপ উপাচার্য কাছে গেলে তারা কিন্তু অশোভন আচরণ করে এবং কক্ষ থেকে তাদেরকে বের করে দেয়, এমনটাই কিন্তু জানিয়েছে সাত কলেজের শিক্ষার্থীরা। এবং এরপর তারা সড়ক ছেড়ে রাত 11টার দিকে কিন্তু তারা আসলে মিছিল নিয়ে নীলক্ষেত মোড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র ত্বরণের সামনে অবস্থান নেন। এ সময় ইডেন কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের সঙ্গে আসলে যুক্ত হন, একাত্মতা প্রকাশ করেন। এক পর্যায়ে বেশ কিছু শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে বেরিয়ে এসে তাদের কিন্তু ধাওয়া দেয় এবং এই সময় নীলক্ষেত মোড় ও সাত কলেজের শিক্ষার্থীরা পিছু হটেন। পরে তারা একজোট হয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া দেন এবং এই ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু রাত 12টার পর পুলিশ কিন্তু তারা মাঝামাঝি অবস্থান নেন এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেন তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য। এবং এরপরও কিন্তু দুই পক্ষের শিক্ষার্থীরা দুই দিকে অবস্থান নিয়ে উত্তেজনা ছড়ান। এই 5 দফা দাবি নিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আলোচনা করতে গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য উপ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদ সাত কলেজের শিক্ষার্থীদেরকে অপমান করেন, এমনটা কিন্তু বলছেন সাত কলেজের শিক্ষার্থীরা। গতকালকের এই সংঘর্ষের পরপর আজকে কিন্তু দুপুর 12:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খানের সঙ্গে অধিভুক্ত সরকারি 7 কলেজের অধ্যক্ষদের এক জরুরি সভার কিন্তু আয়োজন করা হয়েছে এবং সেই জরুরি সভার পরই আসলে জানা যাবে আসলে কি আসছে পরবর্তী সিদ্ধান্তে। এবং কার্যালয় সংলগ্ন সভাকক্ষে, অর্থাৎ উপাচার্য কার্যালয় সংলগ্ন যে সভাকক্ষ, সেখানে কিন্তু অনুষ্ঠিত হবে এই সভা এবং অধিভুক্ত সরকারি 7 কলেজের শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে কিন্তু আলোচনা হবে, এমনটা কিন্তু জানা গেছে আসলে।